আকাশে ভেসে যাচ্ছে সাদা মেঘের ভেলা, হাওয়ায় দুলছে কাশফুলের দল।
এমনই সময়ে শ্রী শ্রী দেবী কালী মায়ের পুজোর আয়োজন। আসুন শান্তির পরিবেশ বজায় রেখে আমরা মেতে উঠি শ্রী শ্রী দেবী কালী মায়ের পুজোর আয়োজনে।
নমস্কার, মালদা ঝলঝলিয়া যুবকবৃন্দের পক্ষ থেকে উপস্থিত দর্শকবৃন্দকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
এখন আপনারা দেখবেন লাইট অ্যান্ড সাউন্ডের এক বিশেষ অনুষ্ঠান দক্ষ যজ্ঞ।
কাহিনী বিন্যাস এবং আবহ সঙ্গীত সন্তোষ সাধু,
আলোক পরিকল্পনা এবং শব্দ বিবর্ধনে লালটু মাইক অ্যান্ড ইলেকট্রিক, হাজুরডিহি, কাটোয়া, পূর্ব বর্ধমান।
পরিচালনায় মালদা ঝলঝলিয়ার যুবকবৃন্দ।
শুরু হচ্ছে লাইট অ্যান্ড সাউন্ডের মাধ্যমে পুরাণের একটি অংশ দক্ষ যজ্ঞ।
দক্ষরাজ এক মহাযজ্ঞের আয়োজন করেছেন। দেবাদিদেব মহাদেব ব্যতীত সকল দেবতারা সেই যজ্ঞে আমন্ত্রিত। যজ্ঞের সংবাদ সতী জানতে পারেন এবং ওই যজ্ঞে উপস্থিত হবার মনোবাসনা নিয়ে পিতৃগৃহে যাওয়ার অনুমতির জন্য স্বামী মহাদেবের নিকট উপস্থিত হলেন তিনি।
নমঃ শিবায়, নমঃ শিবায়, শান্তায় কারণত্রয়হেতবে নিবেদয়ামি চাত্মানং গতিস্ত্বং পরমেশ্বর।
বিনা নিমন্ত্রণে সতীর যাওয়া উচিত হবে না, তাই মহাদেব অমত করলেন। তারপর অনেক ঘটনার পরে অবশেষে সতী মহাদেবকে রাজি করালেন এবং অনুমতি নিয়ে পিতা দক্ষরাজের যজ্ঞসভায় উপস্থিত হলেন।
এ কি সতী, বিনা নিমন্ত্রণে কেন এসেছ এই যজ্ঞ সভায়?
পিতা, আমি তো তোমার কন্যা, পিতৃগৃহে আসার জন্য কি আমারও নিমন্ত্রণের প্রয়োজন?
না, তুমি আমার কাছে মৃতা। তোমার স্বামী শিব ভৃগুযজ্ঞে আমাকে করেছে অপমান। সেই শ্মশানচারী ভিখারি নেশাখুরকে জামাই বলে মানি না আমি।
ভুলে যেও না পিতা, আমার স্বামী দেবাদিদেব, সবার উচ্চে তার আসন, অসম্মান করো না তার।
<laughs> সিদ্ধি গাঁজা খায়, ভূত প্রেত নিয়ে ঘোরে, তার আবার মান অপমান।
সংযত হও পিতা, কেন মিছে ডাকো অমঙ্গল নিজে?
<laughs> অমঙ্গল? কিসের অমঙ্গল? পাই যদি সাক্ষাৎ তার, অপমানের প্রতিশোধ নেব পদাঘাতে, পদাঘাতে।
আহ আহ, পারি না শুনিতে আর অতি নিন্দা আমি। স্তব্ধ হোক, স্তব্ধ হোক রসনা তোমার।
শিবহীন যোগ্য হবে, <laughs> দেবতা নহে ভূতনাথ অপদেবতা, অপদেবতা, অপদেবতা।
আহ, প্রাণ বুঝি যায়, কোথা তুমি মহাদেব? আহ আহ আহ।
ধ্যানযোগে সতীর দেহত্যাগের সংবাদ জানতে পারেন মহাদেব। ক্রোধে তার শরীর কাঁপতে থাকে। তার ক্রোধ থেকে সৃষ্টি হল অমিত বলশালী বীরভদ্র। মহাদেবের আদেশে খড়গাঘাতে দক্ষরাজের মুন্ডুচ্ছেদ করলেন বীরভদ্র। সতীর বিয়োগ ব্যথায় উন্মত্ত মহাদেব সতীর দেহ কাঁধে নিয়ে শুরু করলেন প্রলয় নৃত্য। স্বর্গ মর্ত পাতাল কাঁপতে থাকে, মহাপ্রলয় বুঝি আসন্ন।
রক্ষা করো নারায়ণ, সব বুঝি ধ্বংস হয়ে যায়। রক্ষা করো নারায়ণ, ধ্বংসের হাত থেকে রক্ষা করো,
দেবতা ও ঋষিগণের করুণ আর্তনাদে বিচলিত হলেন স্বয়ং নারায়ণ।
তিনি স্থির করলেন মহাদেবের নিকট থেকে সতীকে বিচ্ছিন্ন করতে হবে, তবেই মহাদেবকে শান্ত করা যাবে। ঘটনাস্থলে আবির্ভূত হলেন নারায়ণ। নারায়ণ তার সুদর্শন চক্রকে আহ্বান করলেন। সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ ছিন্ন ভিন্ন করতে লাগলেন।
ওম কালী করলবদনী মুন্ডমালিনী শ্যামা শিখরদর্শনা লৌলজিহ্বা চণ্ডা বশীকরধারিণী অসুরনাশিনী নৃপপালিনী জগৎ মাতা দশভুজা কালী তারা পবিত্রা হরসি ভুবনেশ্বরী। ওম কালী করলবদনী মা।
ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তৃষ্ণারূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
ওম করালবদनं ঘোরं মুক্তকেশী চতুর্ভুজं কালিকं দক্ষিণं দিব্যं মুন্ডমালা বিভূষিतं শব্দচ্ছিন্ন শিরো সর্ব বামসর্বকরं ভুজं অভয়ं বরদं চৈব দক্ষিণসর্বকালিকं মামেকমুখं শ্যামं তথা চৈব দিগম্বরী।
এইভাবে সতীর দেহ একান্নটি অংশে বিচ্ছিন্ন হয়ে ধরণীর বিভিন্ন অংশে পতিত হয়। সেই সব স্থান সতীপীঠ নামে পায় পরিচিতি। মহাদেবের থেকে সতীকে বিচ্ছিন্ন করার ফলে অবশেষে শান্ত হন মহাদেব।
শিবায় ওম শিবায় ওম শিবায়। প্রভুমীশনমীশন শেষ গুণं গুণহীন মহেশ গরলাভরণं রণনিদ্রিত দুর্জয় দৈত্যপুরं প্রণমামি শিবং শিব কল্পতরুম।